প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাতশো বিশ সেকেন্ড আর্ট অ্যান্ড ক্রাফটস চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। তো এটাকে আমরা রং করব, লেমন ইয়েলো রংটা দেবো। দেখো খেজুর গাছ এভাবে করতে হবে। আগে গাছটাই করে নিলাম, গাছটা উপর থেকে একটু উপরের অংশের কাজটা অথবা পুরোটাই আমরা করতে পারি, সেটা আমি দেখা দিচ্ছি তোমাদেরকে, মনোযোগ সহকারে দেখো। ঠিক আছে, আমাদের সূর্য থাকবে এই পাশে, গাছের মধ্যে এটা দিব, এই যে ল্যান্ড, এটা হুম এই ল্যান্ডটা আমরা কালার দিলাম। মানুষটা পরে কালার করবো আস্তে আস্তে। এখানে হচ্ছে এই জায়গাটা ল্যান্ড দেখাবো, তো ল্যান্ড দেখালে ল্যান্ডের কালার দিতে হবে। ঘরের যে কালার, ঠিক আছে, ঘরের কালারটা তোমরা জানো, ঘরের কালার ব্রাউন, তো ব্রাউনের মধ্যে রোদ পড়লে একটু ইয়েলো হবে। দেখো ইয়েলো কালার দিচ্ছি, ইয়েলোর মধ্যে অন্য কালার ঢুকে দেবো আর কি। ইয়েলোর মধ্যে লাইট কালার দিচ্ছি, মিক্স করে দিলাম। আচ্ছা, লাইট কালার, কিছু জায়গায় একটু লাইট বেশি পড়ছে এই জন্য আমরা সাদাও রাখতে পারি, একটু সাদাও রাখবো কিছু কিছু জায়গায়। গাছের বডিটা একটু এটা দিচ্ছি কালার। রাস্তাটা, এই রাস্তাটা আমি দূরের রাস্তাটা কোথাও কোথাও সাদা দেখাবো, আর কোথাও কোথাও দেখো মনোযোগ সহকারে। এখন ঘরটার যদি আরও কালার দিতে হয় তাহলে একটু গাছের পেছনের অংশটা দিলাম, এই জায়গায় নিচের দিকে অরেঞ্জ কালার থাকবে। হুম, লাইট অ্যান্ড শেডের খেলা কিন্তু এখানে চলবে। আস্তে আস্তে এই কালারগুলোকে অ্যাডজাস্ট করার জন্য শেড দিচ্ছি আমি। এর পাশের অংশটাতে এখানে শেড পড়বে, তারপরে হচ্ছে ঘরের নিচের অংশ শেড পড়বে, এই এই ঘরের এই পাশটাতে শেড পড়বে, এটা তো শেড পড়বেই, হ্যাঁ এই অংশ শেড পড়বে, এই নিচের অংশটাতে একটু উঁচু মাটিতে। এই কালারটাকে আরও অ্যাডজাস্ট করে দেওয়ার জন্য আমরা এটাকে দিয়ে একটু মিক্স করে দেবো। দেখো লাইট শেড দুইটা থাকবে ঘরের মধ্যে, সামনের অংশটা মাটির কালার, আমি অরেঞ্জ কালারটা একটু বাড়াই দিই ভালো হয়। তবে হচ্ছে শেডের কাজটা যদি আমি আরও করি, দরজা, জানালা, এখানে একটা জানালা, যে এই পাশে, যেহেতু এই পাশ থেকে সূর্য পড়ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে সূর্যের আলো দিছে, সেই জন্য এটা এইভাবে করবো। গাছের যে অংশটা আছে গাছের বডিটা এইভাবে আমরা দিতে পারি। লাইট এক পাশে পড়ছে, এক পাশে শেড, ঘর শেড ফ্লোরে পড়ছে এইভাবে। এখন কালার দেবো গাছের, গাছের কালারগুলো দিয়ে দিচ্ছি, লাইট কালার থাকবে। হুম, গাছের পাতার কালার দিচ্ছি, সামনের দিকে তো একটু লাইট কালার।
রাস্তাতে ডার্ক গ্রিনটা একটু দেবো, দেখো এভাবে দিয়ে পরে আমরা ক্যারেক্টারগুলো বোঝাইতে পারি, কোনো সমস্যা নেই, অথবা একবারে আস্তে আস্তে ধরে ধরে দিতে পারি। আমি একটু ফাস্ট করতে হবে, এই জন্য ভরাট করে দিচ্ছি, হুম, না হলে তো হবে না, সময় অনেক বেশি হবে ডিউরেশনটা, এটা তোমাদের জন্যই সমস্যা। গাছের ডাটাগুলো দেখো একটু ডার্ক বেশি হবে, উপরের দিকে তো বেশি কাজ করা যাবে না। দেখো এখন আমি এভাবে ক্যারেক্টারটা তুলে ধরছি, পাতা পাতাগুলো একটু লম্বা হয়, এখানে গাছটা সামনের দিকে লাইট, দূরে তো বেশি ইয়ে করা যাবে না, এই কালারটাকে সামনের দিকে দেবো, এটা একটু ডার্ক হবে। এভাবে আমরা গাছের ডালটা দিয়ে দিলাম। তারপরে এখানে একটু সামান্য নিচের দিকে ডার্ক কালার করে দিলাম। এখন দেখো এই গাছ রাস্তার পাশ দিয়ে কিছু ঘাস আমরা দেব, ঘাস এটাও ঘাস দিলাম, ল্যান্ড তো ঘাস দিলাম, ইয়েলো কালার দিলাম। এটাকে একটু রাস্তাটা একটু বাড়ায় দিলাম একটু, হ্যাঁ বেশি বেশি হয়েছে বাড়ায় দিলাম। ঘাসটা দিলাম, এই ঘাসটাকে আস্তে আস্তে আমি একটু ডার্ক করব। তোমরা জানো এরকম রাস্তার পাশে ঘাস হয়, হুম ঘাস হয় এরকম, তাও দিলাম। এখানে ঘাস দেওয়ার আগে একটু লাইট কালার দেবো। এটা হচ্ছে একটু উঁচু এভাবে দিলে রাস্তা একটু উঁচু মনে হবে, এরকম তাই যে রাস্তাটা একটু উঁচু নিচু মনে হচ্ছে, একটু উঁচু মনে হবে। তারপরে ঘাস দিলাম। এখানে আমরা এটা লাইট আস্তে আস্তে কাছাকাছি ক্ষেত দেখাবো, হুম ইয়েলোটা দিচ্ছি, যত কাছে আসবে একটু সামনের দিকে রাস্তা, একটু মাটিটাও ডার্ক কালার মনে হবে। দেখো এটাকে রোদের লাইট দেখি মিক্স করে দেবো। গাছটা আস্তে আস্তে গাছের বডিটা সামনের দিকে যেহেতু লাইট, দেখো পিছনে একটু ডার্ক কালার কিছু হবে। দূরের যে গ্রামটা আমরা বোঝাবো, সেই দূরের গ্রামটার জন্য আমরা লাইট কালার ইউজ করবো। দেখো এটা হচ্ছে দূরের, মিক্স করে দেবো যদিও এটা দিলে দূর মনে হবে। ফিগারটা যেতে দিয়েছি ফাঁক দিয়ে এলে আস্তে করে সাবধানে কালারটা পাঞ্চ করে দেবো আমরা। এর মধ্যে একটু যদি আমি ব্লু কালারটা দিই তাহলে আরো দূরে মনে হবে, ব্লুইশ ব্লুইশ, বুঝছো? কারণ এটা হচ্ছে দূরের কালারগুলো এরকমই হয় খানিকটা। যে গাছটা দিই, ফিগারটা যদি একটু কালার দিই, ফিগারটাতে ধরো আমরা ড্রয়িংটা একটু সাবধান করে মাথাটা দিচ্ছি ফিগারের। এই ফিগারটা হচ্ছে আমি ওর জামাটা ধরো রেড কালার দিতে পারি আমি, জামাটা একটু রেড কালার দিলাম, মানুষ তো গ্রামের মানুষ, ঠিক আছে, রেড কালার দিলাম। তারপরে হচ্ছে লুঙ্গিটা একটু অন্য কালার দিই এখানে, যেন আলাদা মনে হয়, ধরো নীল কালারটা দিলাম। তারপরে হচ্ছে এই পা গুলো দেখাবো এইভাবে, হাত ধরছে কিছু, এটাকে আস্তে আস্তে একটু ডার্ক লাইটে করতে হবে। ফিগারটা হচ্ছে এদিকে ছায়া পড়ছে, আর এই গাছটা গাছটা ছায়ার দিকে চলে আসছে, গাছটা ছায়ার দিকে চলে আসছে। দেখো কীভাবে গাছের ছায়া পড়ে, ঠিক আছে। একটু ডার্ক কালার যদি গোড়া একটু ডার্ক কালার হবে। তারপরে হচ্ছে ঘাস করে দিচ্ছি। অনেক কালার অনেক সময়, তাই না? তো মনোযোগ সহকারে যদি এই কাজটা করো তাহলে তোমরাও ভালো করতে পারবা। তারপরে হচ্ছে এখানে আমরা চাইলে বাড়ির পাশে তো বেড়া দিতে পারি। তো বাড়ির পাশে আমি একটু বেড়া দিলাম রাস্তায়। ক্ষেতটা টোটালি এদিকে দিতে পারি এভাবে। সামনের দিকে একটু লাইট কালার বাড়িয়ে দিলাম, সূর্যের দিক দিয়ে আলো দিচ্ছে। এখন টোটালটা হচ্ছে ল্যান্ডটা মোটামুটি হইলো, ল্যান্ডস্কেপ ল্যান্ডটা মোটামুটি হইলো, ঠিক আছে। আমরা সামনের দিকে এটা গাছটার উপরের অংশ আকাশ দেখা যাবে, ব্লু কালারটা দেবো, ব্লু কালার দিচ্ছি উপরের দিকে, দূরে আকাশ দেখা যাচ্ছে। কিছু কিছু জায়গায় এরকম ব্লুটা একটু অন্য ব্লু দিতে পারি আমরা। ব্লুটা নিচের দিকে সামান্য একটু হালকা করে দিতে পারি। সামনের দিকে রাস্তাটা একটু ডার্ক কালার দিয়ে দিলাম, রাস্তায় হয়ে দিলে মনে হচ্ছে ভেঙে যাবে, ভাঙাই দিলাম আর কি, মাটি ভেঙে গেছে। তো সে একটু আরো একটু এক্সট্রিম ডার্ক। শিক্ষার্থীরা তোমাদের কাজটা মোটামুটি হয়ে গেছে, শুধু মনোযোগ সহকারে প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করলেই যত প্র্যাকটিস করবে তত ভালো হবে। এখানে একটু ডার্ক কালারটা দিয়ে আরও ইয়ে দিলাম।
তোমাদের গ্রামের দৃশ্য তোমরা মনোযোগ সহকারে দেখবা এবং প্র্যাকটিস করবা। আজকে ভালো থাকো, আল্লাহ হাফেজ। পরে ক্লাসে আবার তোমাদের সাথে। ওকে।